আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ইনস্ট্রাক্টর ইংলিশ, Rumdo Institute of Modern Technology. বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষায় ইংরেজি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি একজন শিক্ষার্থীকে কেবল ভাষাগত দক্ষতা নয়, পেশাগত ব্যক্তি জীবনেও নানা ক্ষেত্রে সফল হতে সহায়তা করে থাকে। এর কারণ কি? প্রথমত, যোগাযোগের দক্ষতা বৃদ্ধি। ইংরেজিতে দক্ষতা অর্জন করার মাধ্যমে একজন ইঞ্জিনিয়ার তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে যোগাযোগে দক্ষ হয়ে থাকেন। কারণ একজন ইঞ্জিনিয়ার অবশ্যই যোগাযোগে দক্ষ হতে হবে, তা না হলে তিনি তার পেশাগত দায়িত্ব পালন করতে ব্যর্থ হবেন। প্রযুক্তিগত জ্ঞান অর্জনের ইংরেজি সহায়তা করে থাকে, কারণ আধুনিক প্রযুক্তি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ম্যানুয়াল ও রেফারেন্স বইগুলো সাধারণত ইংরেজিতে লেখা হয়ে থাকে। চাকরির সুযোগ চাকরির সুযোগের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি বাংলাদেশের যে সকল প্রাইভেট প্রতিষ্ঠান আছে, সব প্রতিষ্ঠানেই যারা ইংরেজিতে দক্ষ তাদেরকে নেওয়ার জন্য বেশি আগ্রহ দেখানো হয়। তথাপি বিশ্বের অন্যান্য দেশের, আমরা যদি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর কথা বলি, সেখানে ইংরেজি না জানলে চাকরির আসলে কোনো সুযোগই থাকে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে বিএসসি বা এমএসসি করতে চান বা ভবিষ্যতে পিএইচডি করতে চান, তাদের জন্য ইংরেজি শিক্ষার বিকল্প নেই, ইংরেজি শিখতেই হবে। কারণ হচ্ছে উচ্চতর শিক্ষার সকল বই পুস্তক এবং তথ্যগুলো সাধারণত ইংরেজিতে হয়ে থাকে। আত্মবিশ্বাস ও উপস্থাপনা সক্ষমতা বৃদ্ধিতে একজন মানুষ যদি আত্মবিশ্বাসী হন, একজন ইঞ্জিনিয়ার যদি আত্মবিশ্বাসী হতে চান, তাহলে অবশ্যই তাকে ভালো ইংরেজি জানতে হবে। কারণ সকল ক্ষেত্রেই প্রযুক্তি এবং অন্যান্য সকল ক্ষেত্রেই আমাদের দেখা যাচ্ছে যে ইংরেজি ভাষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন একজন মানুষ ইংরেজি না জেনে কোনোভাবেই সে নিজেকে শতভাগ আত্মবিশ্বাসী হিসেবে উপস্থাপন করতে পারবেন না। আর আন্তর্জাতিক প্রতিযোগিতার বিষয়টি তো আছেই, কারণ হচ্ছে যে আমরা দেশের সীমানা পেরিয়ে যদি আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ করতে চাই, সফল হতে চাই, তাহলে আমাদেরকে ইংরেজি শেখার বিকল্প নেই। কারণ কারণ ওই একই যোগাযোগের বিষয়টি চলে আসে। যদি আপনি যোগাযোগে ভালো হন, তাহলে আপনি অন্যান্য ক্ষেত্রগুলোতে বিচরণ বিস্তার করতে পারবেন। মোট কথা হচ্ছে ইংরেজি বা বাংলা এই ভাষাগুলো আমাদের মৌলিক শিক্ষার ভিত্তি। আমরা যদি এই ভিত্তিটাকে শক্ত মজবুত করতে পারি, তাহলে আমরা এই ভিত্তির উপরে অন্য যে আমাদের জ্ঞানগুলো আছে পেশাগত, যেটা হতে পারে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, সেটার বিস্তার ঘটিয়ে আমরা নিজেরা ব্যক্তি জীবনে সফল হতে পারবো এবং পরিবার, দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারবো। পরিশেষে বলতে চাই, যারা এবছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছেন এবং আপনাদের অভিভাবক যারা আছেন, সকলকে শুভকামনা জানাচ্ছি আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো হোক। আর হচ্ছে আমাদের Rumdo Institute of Modern Technology আপনাদেরকে স্বাগত জানাতে চাই। আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চান, পড়তে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, তাদের জন্য আমাদের ক্যাম্পাস সবসময় উন্মুক্ত রয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।